এটার ইনটেক বক্সে তো আপনি 90 ওয়াটের চার্জার পাবেন, প্লাস ইনটেক বক্সে এরকম একটা 5000 পাওয়ার ব্যাংক পাবেন। যে পাওয়ার ব্যাংকটার কাজ কি, জাস্ট এই ফুল পাওয়ার ব্যাংকটা আপনি জাস্ট পিছনে লাগাবেন আর আপনার ফোনটা চার্জ হবে, এটা চার্জ হচ্ছে। এখানে অদৃশ্য একটা বাটন আছে, এটা দেখা যায় না, এটা হচ্ছে এই বাটনটা, এটা হচ্ছে জিটি ট্রিগার, যেটা মানে নর্মালি যখন আমরা গেমস খেলে হয় কি ফোনে টাচ করে গেমস শুট করি না, বাট এখানে স্পেশালি জিটি ট্রিগার আছে যেটা কনসোল লেভেল কন্ট্রোল করতে পারবেন।
হুম হুম হুম
আপনি পাবজি, অনেকে ভাই বলে আমার কার্ড ডিসপ্লে লাগবে, কার্ড ডিসপ্লে করতে ফার্স্ট অফ অল এই ফোনটা আপনি 3D card display পাবেন।
মার্কেটে এসে
পাশাপাশি এখন কিন্তু আমরা সারা বাংলাদেশে কিস্তি সুবিধা দিচ্ছি ভাইয়া, মাত্র একটা এনআইডি কার্ড, এখন কার এনআইডি কার্ড আছে।
সহজ কথা, একটা বিকাশ অ্যাকাউন্ট।
স্পেশালি এই ফোনটার সবচেয়ে ভালো দিক হচ্ছে এই ফোনটা যে বডিটা ইউজ করা সম্পূর্ণ মেটাল ফ্রেম, যেটা S25 আলট্রার মধ্যে ইউজ করা, খুবই শক্তপোক্ত মেটাল ফ্রেম বডি ইউজ করা।
ও
যারা কিস্তিতে নেবেন ভাবতেছেন মাত্র 5400 টাকা, মাত্র 5400 টাকা সুপার কার্ড ডিসপ্লে ফোনটা আপনি নিয়ে যেতে পারবেন।
5400।
বাকি টাকা আপনি ঘরে বসে।
অ্যাকশন 9 মাসে পরিশোধ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটা ভিডিওতে ইনফিনিক্স অফিসিয়াল শোরুম থেকে। আপনার আজকে আমাদের শোরুম থেকে আপনি কিস্তি সুবিধা পেয়ে যাবেন, পেয়ে যাবেন হিউজ পরিমাণে গিফট অফার, সেই সাথে থাকতেছে ডিসকাউন্ট অফার। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একটা এনআইডি কার্ড আর একটা মাত্র বিকাশ অ্যাকাউন্ট দিয়ে অফিসিয়াল শোরুম থেকে যে কোনো ফোন কিস্তিতে নিতে পারবেন আপনার। আর কিস্তিতে নিতে হলে আসতে হবে কোন জায়গায়, আপনাকে একটু লোকেশনটা শেয়ার করি, যেটা হচ্ছে ঢাকা মিরপুর 10, মিরপুর 10 গোল চত্বর আসলে মেট্রো স্টেশনের সামনে সুন্দর একটা মার্কেট, FS square market, ওটা 6 তলা 621 নম্বর দোকানে ANJ GADGET, বা স্ক্রিনে বেশি থাকা নাম্বারে ফোন করলে ভিডিও করলেই হবে আপনার। আর আজকের ভিডিওটা না জানে সম্পূর্ণ ভিডিও দেখবেন, কারণ আজকের ভিডিও খুবই স্পেশাল হতে যাচ্ছে, কারণ কিস্তিতে অফার রাখতেছে, গিফট অফার রাখতেছে, আমরা ডিসকাউন্ট অফার রাখতেছি আপনার।
কোন ফোন ঠিক আছে?
আজকে আমি স্টার্টিং করবো আমাদের সবচেয়ে হাই রেঞ্জের গেমিং যে ডিভাইসটা GT30 Pro, এই ডিভাইসটা থেকে।
হুম হুম
স্পেশালি ভাইয়া যারা হচ্ছে একবারে হাই রেঞ্জের ফ্ল্যাগশিপ ফোন ইউজ করতে চান, নিঃসন্দেহে ইনফিনিক্স এই ফোনটা আপনি একবার এক্সপিরিয়েন্স করতে পারেন। এটা রিজনটা হচ্ছে এটার মধ্যে 12 জিবি র্যাম পাবেন, 256 জিবি স্টোরেজ পাবেন, 12 সাথে 12 র্যাম বাড়িয়ে 24 জিবি র্যাম পর্যন্ত আপ করে নিতে পারবেন, যেটা LPDDR5X এর র্যাম, UFS 4 use করা। তো এই ফোনটা কেন অফিসিয়াল গেমিং ফোন বলা হচ্ছে, এটা রিজনটা একটু আমি যদি একটু দেখাই আপনাদের। স্পেশালি এখানে কয়েকটা বাটন দেখা যায়, এখানে অদৃশ্য একটা বাটন আছে, এটা দেখা যায় না, এটা হচ্ছে এই বাটনটা, এটা হচ্ছে জিটি ট্রিগার, যেটা মানে নর্মালি যখন আমরা গেমস খেলে হয় কি ফোনে টাচ করে গেমস শুট করি না, বাট এখানে স্পেশালি জিটি ট্রিগার আছে যেটা কনসোল লেভেল কন্ট্রোল করতে পারবেন।
হুম হুম হুম
আপনি পাবজি, PVR, call of ডিউটির মতন গেমগুলো এই ডিভাইসটার মধ্যে 120 FPS এ খেলতে পারবেন, 120 FPS এ খেলা যাবে আপনার।
120 FPS। Wow,
পাশাপাশি এই ফোনটার মধ্যে সবচেয়ে বেশি দামি display, super AMOLED display, in display fingerprint, যেটা ডিসপ্লেতে 144 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট ইউজ করা। এই ডিভাইসটা সম্পূর্ণ একটা 5G phone, 5G phone use করা, ডায়মেনসিটি 8350, মাত্র একটা 4 ন্যানোমিটার একটা চিপসেট ইউজ করা। আর এটা গেমিং এক্সপিরিয়েন্স অন্য লেভেলে আসবে, কারণ এটার মধ্যে আবার মেকানিক্যাল লাইট আছে, যেটা কল নোটিফিকেশন গেমিং এর লাইটটা জ্বলতে একটা গেমিং ভাইব আসবে, যেটা আপনার এক্সপিরিয়েন্স অন্য লেভেলে নিয়ে যাবে। স্পেশালি এই ফোনটার মধ্যে কিন্তু ভাইয়া 5500 এমএএইচ এর একটা বিগ ব্যাটারি ইউজ করা, প্লাস 500 mAh, plus এটা 30 ওয়াটের ওয়্যারলেস চার্জার সাপোর্টেড।
5500 mAh।
হয়তো ইনটেক বক্সে ওয়্যারলেস চার্জার দিচ্ছেন, আপনি যে কোনো অ্যাঙ্কারের বাসুসের যে কোনো পাওয়ার ব্যাংক ফোন ইউজ করতে পারবেন, যেহেতু সাপোর্টেড যেটা লেগে থাকবে আপনার, ঠিক আছে। আর নর্মালি কিন্তু গেমিং ডিভাইসগুলো ক্যামেরা তো ভালো হয় না, বাট এটা ক্যামেরা একটু যদি আমি একটা দেখাই, এটা পিছনে 108 মেগাপিক্সেলের ক্যামেরা, সেলফি ক্যামেরা হচ্ছে এটার আপনার 13 মেগাপিক্সেল। জাস্ট ক্যামেরাটা আপনি দেখেন,
13 মেগাপিক্সেল, ওয়াও,
ক্যামেরা আসলে দুর্দান্ত ক্যামেরা, কারণ ক্যামেরা লেন্স ভালো, ক্যামেরা অ্যাপারচার ভ্যালু কম, ক্যামেরা দুর্দান্ত ভালো পাবেন। স্পেশালি কিন্তু ভাই এই ফোনটা যারা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পছন্দ করে, কারণ হচ্ছে যখন ভিডিও করবেন, দেখেন ভিডিওতে আপনি 4K-তে 60 FPS এ ভিডিও করে নিতে পারবেন, 60 FPS, যেটা আপনি ফটোগ্রাফি ভিডিওগ্রাফি আপনার ফিল্ম স্টাইলে মুভি করা সব কিছু করতে পারবেন এই ফোনটার মধ্যে।
60 FPS,
আপনি ক্যামেরা আসলে দুর্দান্ত, ফোনটা হাতে প্র্যাকটিক্যাল না নেওয়া পর্যন্ত আপনারা বুঝবেন না এই ডিভাইসটা সম্পর্কে। এটা অ্যান্ড্রয়েড ভার্সন যেটা, এটা 15 থাকবে আপনার। তো এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে কুলিং ফ্যান ছাড়া 38, কুলিং ফ্যান সহ 40, ঠিক আছে? তো যারা ভাবতেছেন এই গেমিং ডিভাইসটা নেবেন অফিসিয়াল ভাবে আমাদের শোরুম থেকে নিতে পারবেন সহজ কিস্তির মাধ্যমে, তাও মাত্র 8,924 টাকা।
8,924 টাকা এই ফোন দিয়ে দিবেন।
24 টাকায় সম্পূর্ণ একটা গেমিং ডিভাইস নিয়ে যাবেন, বাকি টাকা ঘরে বসে আপনি 9 মাসে পরিশোধ করবেন। যারা আমাদের কাছ থেকে কিস্তিতে ফোন পারচেস করবে তার জন্য আমরা খুবই প্রিমিয়াম এক্সপেন্সিভ গিফট রাখতেছি। একটা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন, ভালো লাগতেছে না, একটা P9 নিয়ে যান, অথবা একটা ওয়ান প্লাসের এয়ারবাডস, এই তিনটার মধ্যে যে কোনো একটা কোয়ালিটিফুল গিফট আপনি নিতে পারবেন। আর যারা ক্যাশে নেবেন, তিনটার মধ্যে যে কোনো একটা তো থাকতে পারে, 7টা আইটেম, টোটাল 8টা আইটেম গিফট আপনি আমাদের কাছ থেকে বুঝে নেবেন আপনার, ঠিক আছে? আর শুরুতে বলে দিই কিস্তিতে নিলে কি কি ডকুমেন্ট লাগে। এখন কিন্তু আমরা সারা বাংলাদেশে কিস্তি সুবিধা দিচ্ছি ভাইয়া। মাত্র একটা এনআইডি কার্ড, এখন কার এনআইডি কার্ড আছে, একটা বিকাশ অ্যাকাউন্ট, যে বিকাশে লাস্ট 6 মাসে 10-12 হাজার টাকা লেনদেন থাকলে চলবে। আর জামিনদার একজন ফ্যামিলির কেউ, বাবা মা ভাই বোন ওয়াইফ, জামিনদারকে নিয়ে আসতে হবে না, তার একটা এনআইডি কার্ড আর এনআইডি নাম্বার, যে কোনো প্রান্ত থেকে সে অফিসিয়াল শোরুম থেকে ফোন নিতে পারবেন। বাকিটা ঘরে বসে আপনি 9 মাসে পরিশোধ করতে পারবেন। নেক্সট যে ডিভাইসটা আমি দেখাবো আমাদের GT30, বলতে গেলে তারই ছোট ভাই GT30 এই ডিভাইসটা। এই ফোনও স্পেশালি আপনার গেমিং এডিশনের জন্য তৈরি করা। আপনার যারা গেম জন্য গেম লাভার, বাজেটের কারণে ফোন নিতে পারতেছে না, রিজনেবল প্রাইসে ইনফিনিক্স আপনার নিডটা ফিল আপ করতেছে। স্পেশালি ভাইয়া এই ফোনটার মধ্যে আপনি জিটি ট্রিগার পেয়ে যাবেন, যেটা আপনি কনসোল লেভেল কন্ট্রোল করতে পারবেন। আর GT30 সম্পূর্ণ একটা 5G device, 5G processor এটার মধ্যে ইউজ করে Dimensity 7400 5G processor পেয়ে যাবেন।
ওয়াও
এই ফোনটার মধ্যে 8 GB RAM, 256 GB ROM, 8/256, super AMOLED display, in display finger, 144 হার্জের screen refresh rate, যেটা 1.5K, যেটা 1200 × 2700 রেজুলেশনের ডিসপ্লে। এই ডিসপ্লেটা মারাত্মক, আপনি হাতে না দিলে বুঝতে পারবেন না আসলে আপনার। আর এই ফোনটা স্পেশালি আপনার 5500 এমএচের ব্যাটারি পাবেন, 45 ওয়াটের ফাস্ট চার্জিং, ক্যামেরাও ভালো, পেছনে 64 মেগা, যেটা 4K-তে ভিডিও করা যায় আপনার, ডুয়েল ভিডিও, পোর্ট্রেটের ভিডিও, এআই ইরেজার সব অপশন পেয়ে যাবেন।
ওয়াও,
সেলফি ক্যামেরা থাকবে 13 মেগাপিক্সেল এটা আপনার। তো এই গেমিং ডিভাইসটাও কিন্তু 120 FPS আপনি ফ্রি ফায়ার খেলতে পারবেন, যেটা স্পেশালি এখানে বললাম যেটা জিডি ট্রিগার আছে, এখানে সেন্সর আছে, যেটা জাস্ট টাচ করবেন আর ফোনটা ওপেন হয়ে যাবে, ক্লিক করে আপনি গেমস খেলতে পারবেন।
হুম হুম
তো এই অফিসিয়াল ফোনটার প্রাইস মাত্র 31,000 টাকা। যারা কিস্তি নেবেন ভাবতেছেন মাত্র 7,800 টাকা।
7,800,
হ্যাঁ, 7,800 টাকা হলে অফিসিয়াল ফোনটা আপনার হয়ে যাবে, বাকি টাকা আপনি ঘরে বসে পরিশোধ করতে পারবেন।
wow,
আর এই ফোনটা যারা আমাদের কিস্তিতে পারচেস করবে, এই ফোনে সবগুলো কালার অ্যাভেলেবেল। স্পেশালি আমরা একটা P9 দিয়ে দিচ্ছি, ভালো না লাগলে আপনি একটা স্মার্ট একটা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন নিয়ে যান, অথবা একটা ওয়ান প্লাস এয়ারবাডস, এই তিনটার মধ্যে যে কোনো একটা কিস্তিতে নিলে শিওর শট থাকবে। আর ক্যাশে নিলে টোটাল 8টা আইটেম গিফট আপনি আমাদের কাছ থেকে ভাইয়া বুঝে নেবেন, প্রত্যেকটাকে গুনে গুনে বুঝে নেবেন। নেক্সট যে ডিভাইসটা আমি দেখাবো আমাদের flagship Note 50 Pro, Note 50 Pro ভাইয়া এই ফোনটা এই ফোন হিসাবে নতুন করে কিছু বলার নাই।
Note 50 Pro,
ফার্স্ট অফ অল এই ফোনটা এত পরিমাণে সেল করছি আমরা, এটা কাস্টমার ফিডব্যাক অনেক ভালো, জিরো কমপ্লেন, সহজ কথা। স্পেশালি এই ফোনটার সবচেয়ে ভালো দিক হচ্ছে এই ফোনটা যে বডিটা ইউজ করা সম্পূর্ণ মেটাল ফ্রেম, যেটা S25 আলট্রার মধ্যে ইউজ করা, খুবই শক্তপোক্ত মেটাল ফ্রেম বডি ইউজ করা।
ও
এটার ইনটেক বক্সে তো আপনি 90 ওয়াটের চার্জার পাবেন, প্লাস ইনটেক বক্সে এরকম একটা 5000 পাওয়ার ব্যাংক পাবেন। যে পাওয়ার ব্যাংকটার কাজ কি, জাস্ট এই ফুল পাওয়ার ব্যাংকটা আপনি জাস্ট পিছনে লাগাবেন আর আপনার ফোনটা চার্জ হবে, এটা চার্জ হচ্ছে।
ও জোস।
তো এটা ভালো দিক হচ্ছে ভাই, অনেক সময় কিন্তু চার্জার আমরা ক্যারি করি না, আমরা ট্যুরে যাই, আপনার অফিসে যাই, চার্জার ক্যারি করি না, বাট আপনি তো ফিজিক্যাল 5200 এমএএইচ ব্যাটারি পাচ্ছেন, পাওয়ার ব্যাংকটা থাকবে, লাগাবেন চার্জ হবে, আপনি চার্জ ব্যাকআপ নিয়ে কোনো টেনশনই করতে হবে না এই ফোনটার সাথে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আবার স্পেশালি কিন্তু এই ফোনটার মধ্যে ভাই 8 GB RAM, 256 GB storage use করা, super AMOLED display, in display finger, যেটা 144 হার্জের স্ক্রিন রিফ্রেশ ইউজ করা।
হুম হুম,
আর এই ফোনটা ক্যামেরা একটু দেখায় ভাই, এটা সেলফি ক্যামেরা থাকবে হচ্ছে 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, ক্যামেরা দুর্দান্ত, 32 মেগাপিক্সেল, পিছনে 50 megapixel, 8 megapixel ultra wide angle, 2 megapixel macro lens, তিনটে ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা কাজ করবে আপনার, ঠিক আছে।
32 মেগাপিক্সেল।
পাশাপাশি এই ফোনটার মধ্যে ক্যামেরা ওআইএস আছে, যেটা অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন, যখন ছবি তুলবেন ভিডিও করবেন হালকা শেক করলে হলো ছবি আপনার ব্লার হবে না। পাশাপাশি এটা পিছনে কিন্তু আপনি ব্লাড প্রেশার কাউন্ট করতে পারবেন, কোম্পানি ওই সুবিধা রাখতেছে আপনার। এখানে একটা সেন্সর আছে যেটা আপনার ব্লাড প্রেশার থেকে শুরু করে অলরেডি কাউন্ট হচ্ছে আপনার।
এই যে কাউন্ট করতেছে। ও
পাশাপাশি এটা মেকানিক্যাল লাইট হিসেবে দেখতে গেলে খুবই চমৎকার লাগে আপনার। পাশাপাশি এটা দেখেন sound by JBL, noise cancellation, IR blaster কি না দিচ্ছে কোম্পানি। তো এটা অফিসিয়াল প্রাইস 2000 ডিসকাউন্ট, এখন 30,000 টাকা। ক্যাশ নেন কিস্তি দেন শিওর 2000 টাকা থাকবে আপনার জন্য ডিসকাউন্ট, ঠিক আছে।
2000 টাকা ডিসকাউন্ট থাকবে কিস্তিতে নিলেও।
2000 টাকা ডিসকাউন্ট থাকবে আপনার, কিস্তিতেও নিল আপনার। তো যারা বাকি আপনি এটা ডাউন পেমেন্ট মাত্র 6700 টাকা, 6700 টাকা হলে সুপার ফ্ল্যাগশিপ ফোনটা আপনি নিতে পারবেন, বাকিটা ঘরে বসে 9 মাসে পরিশোধ করতে পারবেন। এই ডিভাইসটা যারা আমাদের পারচেস করবে তাদের স্পেশালি একটা আমরা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন ভালো লাগতেছে না, একটা P9 অথবা একটা আপনি ওয়ানপ্লাস এয়ারবাডস, তিনটের মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন যারা কিস্তিতে নেবেন। আর যারা ক্যাশে নেবেন তিনটের মধ্যে যে কোনো একটা থাকতেছে, আর টোটাল 8টা আইটেম গিফট আপনি আমাদের কাছ থেকে বুঝে নেবেন আপনার, ঠিক আছে।
ওকে,
নেক্সট তারই ডিভাইস দেখাবো আমাদের নোট 50, এই ডিভাইসটা আপনার স্পেশালি এই ফোনটার ইনটেক বক্সে ভাইয়া ওয়ার্ল্ড মানে 45 ওয়াটের চার্জারের পাশাপাশি একটা পাওয়ার ব্যাংকটা পেয়ে যাবেন, এটাও থাকবে আপনার।
এইটার মধ্যেও থাকতেছে।
মানে নর্মালি হয় কি ফোনগুলো ওয়ার্ল্ডে সাপোর্টেড হয়, যেমন আইফোন, স্যামসাং এস সিরিজের ফোনগুলো, এগুলো কিন্তু বক্সে দেয় না সাপোর্টেড, এগুলো কিন্তু বক্সে ইনটেক বক্সে আপনার দিয়ে দিচ্ছে কোম্পানি, ঠিক আছে।
এই যে চার্জ হচ্ছে।
শুধু এই পাওয়ার ব্যাংক না, যে কোনো পাওয়ার ব্যাংক ইউজ করতে পারবেন।
ওয়াও,
পাশাপাশি এই ফোনটা কিন্তু সম্পূর্ণ মেটাল ফ্রেম বডি ইউজ করা, এটাও সুপার অ্যামোলেড ডিসপ্লে থাকবে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, যেটা 144 হার্জের স্ক্রিন রিফ্রেশ।
হুম
এই ফোনটা আসলে অনেক স্মুথ, আপনি স্ক্রলিং না করা পর্যন্ত এটা ফিলটা বুঝতে পারবেন আসলে। পাশাপাশি এই ফোনটা কিন্তু 8/256 থাকবে, 8 GB RAM, 256 GB ROM. এই ফোনে কিন্তু পিছনে 50 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা ইউজ করা, সেলফি ক্যামেরা থাকবে 13 মেগাপিক্সেল। আর এই ফোনের মধ্যে একটা মজার ফাংশন হচ্ছে আপনার রিভার্স চার্জের অপশন আছে, মানে যেই সব ডিভাইস ওয়ারলেস চার্জার সাপোর্টেড, যেমন আইফোন হতে পারে, স্যামসাং এর সিরিজের ফোনগুলো হতে পারে, জাস্ট আপনি এক ফোন থেকে আরেক ফোনে চার্জ ট্রান্সফার করতে পারেন, অলরেডি চার্জ হচ্ছে আপনার।
হুম, ও
তো লাখ টাকার ফোনের ফিচারগুলো এগুলো ইউজ করেন, ওই ফিচারগুলো মাত্র 26,000 টাকার ফোনে পাচ্ছেন। ইভেন এটা বক্সে একটা বিএপি কার্ড থাকে, এটা 100 দিনের মধ্যে যদি ইচ্ছা করে ডিসপ্লে ভেঙেও ফেলেন, কাস্টমার থেকে ফ্রি সার্ভিস, কোনো টাকা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, ইচ্ছা করে ভেঙে ফেললো।
ইচ্ছা করে ভেঙে ফেললো, যেহেতু অফিসিয়াল ফোন, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি, চার্জার সমস্যা ওয়ারেন্টি সব কিছু পাবেন। তো এটা অফিসিয়াল প্রাইস মাত্র 26,000 টাকা এই ফোনটা অফিসিয়াল প্রাইস। যারা ক্যাশে নেবেন 26,000 টাকা, যারা ভাবতেছেন কিস্তিতে নেবেন মাত্র 6,000 টাকা।
6000 টাকা,
6,000 টাকা হলে ফ্ল্যাগশিপ লেভেলের ফোনটা আপনি নিয়ে যাবেন, বাকি টাকা আপনি ঘরে বসে 9 মাসে পরিশোধ করতে পারবেন। সবগুলো কাভার অ্যাভেলেবেল। কিস্তিতে নিলে আমরা যে প্রিমিয়াম গিফট আবার একটা P9, ভালো লাগতেছে না ওকে স্কিপ করেন, একটা অ্যাপেল এয়ারবাডস অথবা একটা ওয়ান প্লাস এয়ারবাডস, তিনটা যে কোনো একটা আপনি পছন্দ করে নিয়ে যেতে পারবেন। আর যারা ক্যাশে নেবেন তিনটার মধ্যে যে কোনো একটা থাকতে টোটাল আরো 7টা আইটেম, 8টা আইটেম গিফট আপনি আমাদের কাছ থেকে বুঝে নেবেন ভাইয়া, সমস্যা নেই। নেক্সট যে ডিভাইসটা আমি দেখাবো আমাদের হট সিরিজের সবচেয়ে হট অ্যান্ড লেটেস্ট যে মডেলটা, হট 60 প্রো প্লাস। মার্কেটে এসে অনেকে ভাই বলে আমার কার্ভ ডিসপ্লে লাগবে, কার্ভ ডিসপ্লে করতে। ফার্স্ট অফ অল এই ফোনটা আপনি 3D curve display পাবেন, পাশাপাশি এটা ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন, যেটা অলরেডি গিনেস বুকে নাম তুলে ফেলছে, যেটা 5.95 mm slim, 155 গ্রাম লাইট ওয়েট। এত ওয়েটলেস করার পর এটার মধ্যে 5160 এমএএইচ এর ব্যাটারি, 45 60 এমএএইচ, 45 ওয়াটের ফাস্ট চার্জিং আপনার।
5160।
আর এই ফোনে কিন্তু ভাইয়া স্পেশালি হচ্ছে ডিসপ্লেটা, এটা AMOLED panel, in display fingerprint, যেটা ডিসপ্লেতে 144 হার্জের স্ক্রিন রিফ্রেশ, যেটা ডিসপ্লে 1.5K, যেটা 1200 ইন্টু 2700 রেজলিউশন। ডিসপ্লেটা অনেক ভালো, অনেক ভালো, আপনি হাতে নিলে বুঝতে পারবেন। আর যারা হচ্ছে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পছন্দ করে তাদের জন্য ভালো হবে। কেন? ক্যামেরা সনি IMX882 sensor use করা, মানে ক্যামেরা দুর্দান্ত।
আচ্ছা,
সনি IMX882, Sony সবচেয়ে বেশি দামি আছে। তার সেলফি ক্যামেরা দেখেন, এটা হচ্ছে সেলফি ক্যামেরা, এটা হচ্ছে ব্যাকের ক্যামেরা, ঠিক আছে?
হুম হুম হুম
ক্যামেরা দুর্দান্ত ক্যামেরা। আপনি এই ফোনটার মধ্যে 15x পর্যন্ত জুম করে নিতে পারেন। নর্মাল ফোনগুলো 10x হয়, এটা 15x। আপনি অনেক দূরের জিনিস কাছে নিতে পারবেন। প্লাস এই ফোনটার মধ্যে আপনি ডুয়েল ভিডিও থেকে শুরু করে সব ধরনের অপশন কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে?
হুম হুম হুম
পাশাপাশি এই ফোনটার মধ্যে আপনার থাকতেছে সাউন্ড বাই JBL, আপনি টুকটাক গেমসও খেলতে পারবেন, যেহেতু 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ, 144 হার্জ স্ক্রিন রিফ্রেশের এই ফোনটার মধ্যে থাকতেছে।
হুম
প্লাস G200 gaming সিরিজে G200 latest processor এই ফোনটার মধ্যে পেয়ে যাবেন। স্পেশালি এই ফোনটার দুইটা ভেরিয়েন্ট হয়, যেটা 8 GB RAM 128 GB RAM মাত্র 22,000 টাকা। কার্ভ ডিসপ্লে ফোনটা 8 256 24,000 টাকা।
হুম হুম
যারা কিস্তিতে নেবেন ভাবতেছেন মাত্র 5,400 টাকা, মাত্র 5,400 টাকা সুপার কার্ভ ডিসপ্লে ফোনটা আপনি নিয়ে যেতে পারবেন।
5400।
বাকি টাকা আপনি ঘরে বসে 9 মাসে পরিশোধ করতে পারবেন। এই ফোনটা যারা স্পেশালি আমাদের পারচেস করবেন ANJ GADGET থেকে, ধরেন স্পেশালি একটা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন, ভালো লাগতেছে না একটা P9 অথবা একটা স্মার্ট ওয়াচ অথবা একটা ওয়ান প্লাস এয়ারবাডস, এই চারটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন যারা কিস্তিতে নেবেন। আর ক্যাশে নিলে আরো বেশি গিফট থাকবে, কম গিফট কম পাবেন বেশি তেমন না। টোটাল আরো 8টা আইটেম গিফট আপনি আমাদের বুঝে নেবেন যারা ক্যাশে নেবেন আপনার, ঠিক আছে? নেক্সট যে ডিভাইসটা আমি আমাদের দেখাবো hot 60 pro. First of all ভাই, আপনার মার্কেটে অন্যান্য ব্র্যান্ডে আপনার 30, 35 বা 40 হাজার ফোনে যে ডিসপ্লেটা প্রোভাইড করে, সেম ডিসপ্লে কোম্পানি মাত্র 19,000 টাকা ফোনে দিচ্ছে।
হুম হুম
এটা বলার রিজনটা হচ্ছে ভাইয়া, জাস্ট আপনি আমার দিকে ধরলে বুঝতে পারবেন।
মানে এটা AMOLED display, in display fingerprint।
কি camera!
হ্যাঁ, এটা ভালো, আমি বললাম, বাট এটা 1.5K, যেটা 1200 ইন্টু 2700, যেটা ডিসপ্লেতে 4500 পিট ব্রাইটনেস ইউজ করা। তো ডিসপ্লে আসলে মারাত্মক, তো যেন ফটোগ্রাফি, ভিডিওগ্রাফির জন্য নিঃসন্দেহে ভালো হবে, ঠিক আছে? পাশাপাশি এই ফোনটার মধ্যে অ্যামোলেড ইন ডিসপ্লে, পাশাপাশি 144 হার্জের স্ক্রিন রিফ্রেশ ইউজ করে, 144 হার্জ, G200 gaming সিরিজের প্রসেসর।
144।
একটা ভালো দিকে যেটা slim, 6.6 mm slim, 170 গ্রাম লাইট ওয়েট, ক্যারি করতে খুব ইজি হবে আপনার এই ফোনটা।
হুম হুম
পাশাপাশি এটা 8 GB RAM, 128 GB storage, আর সাথে একবারে 16 জিবি র্যাম করা যায়, 5160 এমএজের ব্যাটারি, 45 ওয়াটের ফাস্ট চার্জিং, ক্যামেরা ভালো, 50 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা, সেলফি ক্যামেরা হচ্ছে 13 মেগাপিক্সেল, ক্যামেরা দুর্দান্ত পেয়ে যাবেন। আবার এই ফোনটার মধ্যে স্পেশালি এআই বাটন আছে।
AI button.
এর অনেক কাজ আছে। ক্লিক করলাম, ক্যামেরা ওপেন হবে, ছবি তুলবো, ছবি তোলা যায়। প্লাস এই ফোনে ম্যাক্সিমাম কাজ, জাস্ট ধরে রাখবেন, ভয়েসে বলবেন, কাজ করবে আপনার। তো অনেক ফিচার আছে এই ফোনগুলোতে।
হুম হুম হুম
আবার এক ফোন থেকে আরেক ফোনে কল দেওয়া যায় সিম কার্ড ছাড়াই। তো এটা অফিসিয়াল প্রাইস যেটা বললাম 19,000 টাকা। যারা কিস্তি নেবেন ভাবতেছেন, মাত্র 4944 টাকা।
4944 টাকা দিয়ে দিবেন।
এই সুপার অ্যামোলেড ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টটা নিয়ে যেতে পারেন, বাকিটা ঘরে বসে পরিশোধ করবেন। এই ফোনটা নিলে আমাদের যে খুবই প্রিমিয়াম কোয়ালিটি অ্যাপেল ইয়ারবাডস, ওকে ভালো লাগতেছেন, ঠিক আছে, আপনি একটা পিনার নিয়ে যান, পিনার না ভালো লাগলে যান, আপনি একটা ওয়ান প্লাস ইয়ারবাডস নিয়ে যান। এই তিনটের মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। ক্যাশ নিলে টোটাল আটটা আইটেম গিফট আপনি আমাদের কাছ থেকে বুঝে নেবেন। এই ফোনের ভাইয়া সবগুলো কালার, ব্ল্যাক, টাইটানিয়াম, ব্লু, সবগুলো কালার আমাদের সব থেকে আপনার এভেলেবেল পেয়ে যাবেন আপনার। আমি তারপর যে ডিভাইসটা দেখাবো আমাদের হট 60i, যেটা হচ্ছে আমাদের বেস্ট একটা ফোন এই প্রাইস রেঞ্জে, খুবই প্রিমিয়াম একটা লুক। এটা হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্ট হয়, যেটা 6 জিবি র্যাম, 128 জিবি রোম, যেটা মাত্র 15,000 টাকা।
হুম হুম
আর 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ মাত্র 16,000 টাকা, 500 টাকা। যেখানে আদার্স ব্র্যান্ডে 8 256 নিতে গেলে অনেক প্রাইস, 20 আপ, ওই জায়গায় 8 256 মাত্র 16,500 টাকা।
হুম
পাশাপাশি 45 ওয়াটের চার্জার, 5160 এমএচের ব্যাটারি, স্পেশালি 50 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা, সেলফি ক্যামেরা থাকবে এটা আপনার 8 megapixel, specially AI button, side mounted fingerprint সব কিছু পাবেন। ডুয়েল স্পিকার, সামনে নিচে দুটি স্পিকার ইউজ করা, সাউন্ড সিস্টেমও দুর্দান্ত। আর এই ফোনটা অ্যান্ড্রয়েড ভার্সন থাকবে 15, IP64 water resistant, dust resistant। এই যে বৃষ্টি হয়, বৃষ্টির জন্য ভিজে ভিজে কথা বলে যেতে পারেন, কোনো প্রবলেম হবে না। তো এটা দুইটা ভেরিয়েন্ট হয়। প্রাইসটা আবার শেয়ার করি আপনার সাথে। 8 128, 8 6 128 15,000, ওটা ডাউন পেমেন্ট মাত্র 3200 টাকা, 3300 টাকা।
হুম
8 256 16,500 টাকা, করে ডাউন পেমেন্ট মাত্র 4000 টাকা। বাকি টাকা আপনি ঘরে বসে পরিশোধ করতে পারেন। আপনি যে ভেরিয়েন্টে নেন না কেন, এটার সাথে স্পেশাল আমাকে ওয়ান প্লাস ইয়ারবাডস দিয়ে দিচ্ছি কাভার সহ। এটা যদি না ভালো লাগে, একটা P47 নিয়ে যান অথবা একটা ইয়ারবাডস অথবা নিয়ে, চারটার মধ্যে যে কোনো একটা কিস্তিতে নিলে। আর ক্যাশ নিলে টোটাল আটটা আইটেম গিফট এই ফোনের সাথে আমরা দিয়ে দিচ্ছি। আটটা আইটেম গিফট আপনি আমাদের সাথে বুঝে নেবেন আপনার।
ওকে,
নেক্সট যে দুটো ডিভাইস আমি দেখাবো, একটা হচ্ছে স্মার্ট 10 প্লাস, একটা হচ্ছে স্মার্ট 10, দুটো অলমোস্ট কনফিগারেশন, দুটো একসাথে হাতে নিলাম। এটার মধ্যে একটা বিগ মনস্টার ব্যাটারি, 6000 এমএচের ব্যাটারি ইউজ করা ভাই এই ফোনটার মধ্যে।
6000 এমএচ,
যারা হচ্ছে আপনার বাবাকে বা আম্মুকে একটা ফোন দিতে যাচ্ছেন যে রাফ আর টাফ ইউজ করবে, ব্যাটারি ব্যাকআপ ভালো থাকবে, এই ফোনটা নিঃসন্দেহে ভালো। 6000 এমএচের ব্যাটারি, 18 ওয়াটের ফাস্ট চার্জিং, 4 GB RAM, 128 GB ROM. এটা মাত্র মাত্র প্রাইস মাত্র 11,500 টাকা।
1500।
খুবই 11,500 টাকা। পাশাপাশি ভাই এই ফোনটার মধ্যে 120 হার্জের screen refresh rate, side mounted fingerprint, dual speaker, এখানে একটা স্পিকার, এখানে স্পিকার, সাউন্ড সিস্টেম দুর্দান্ত। পাশাপাশি এই ফোনটার মধ্যে IP64 use করা, যেটা ওয়াটার রেজিস্ট্যান্ট, ডাস্ট রেজিস্ট্যান্ট। আর এই ফোনটা কিন্তু স্পেশাল পাঞ্চহোল ডিসপ্লে। আর দেখেন এই 11,500 টাকার ফোনও কিন্তু চাইলে আপনি ডুয়েল ভিডিও করতে পারবেন, সামনে পিছনে ভিডিও, তো দুর্দান্ত আসলে।
ও ওয়াও,
আবার এই ফোনটার সাথে আবার 4 বছর একটা ফুল ইঞ্চি গ্যারান্টিও দিচ্ছে, যেটা স্লো বা ল্যাগ ইস্যু আসবে না, টিউবি থেকে সার্টিফাই করা, ঠিক আছে। তো এটা অফিসিয়াল প্রাইস 11,500 টাকা, যারা কিস্তিতে নেবেন মাত্র 3200 টাকা। মানে আপনি বাটন ফোনের দামে স্মার্টফোন নিয়ে যাবেন, যেটা 1 বছর সার্ভিস ওয়ারেন্টিও থাকবে আপনার, ঠিক আছে।
3200 টাকা।
আর এটার সাথে স্পেশাল কিস্তিতে নিলে একটা ইয়ারবাডস বা P47 বা একটা নিকব্যান্ড, তিনটার মধ্যে যে কোনো একটা কিস্তিতে নিলে ক্যাশ এনে টোটাল 8টা আইটেম, এটার সাথে 8টা আইটেম গিফট দিয়ে দিচ্ছি আমরা, ঠিক আছে, শিওর শট 11,500 টাকার ফোনের সাথে। লাস্ট যে ডিভাইসটা আমি দেখাবো স্মার্ট 10, আমাদের এন্ট্রি সেগমেন্টে খুবই প্রিমিয়াম অ্যান্ড কিউট একটা ফোন আসলে। এটা 4 GB RAM, 64 GB ROM, 4 64, 5000 mAh battery, type C পোর্টের চার্জিং, এটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট আছে, ডুয়েল স্পিকার পাবেন এই ফোনটার মধ্যে, IP64 এই ফোনও থাকতেছে, অ্যান্ড্রয়েড ভার্সন থাকবে 15, 120 হার্জ স্ক্রিন রিফ্রেশের সাথে এটার মধ্যে 700 নিটস ডিসপ্লেতে ইউজ করা, তো ডিসপ্লে ব্রাইটনেস ও পিক ব্রাইটনেস অনেক বেশি। তো এটার প্রাইস মাত্র মাত্র হচ্ছে 10,500 টাকা, যারা কিস্তিতে নেবেন 3100 টাকা নিয়ে আসবেন। আর 48 মান্থের একটা ফুল ইঞ্চি গ্যারান্টি আছে কিন্তু ভাইয়া, যে 48 মান্থ যে স্লো বা ল্যাগ ইস্যু আসবে না, যে 1 বছর সার্ভিস ওয়ারেন্টির বাইরেও।
48 মাস, ওয়াও।
তো এটা অফিসিয়াল প্রাইস 10,500 টাকা, কিস্তিতে নিলে মাত্র মাত্র 3100 টাকা। 3100 টাকা নিয়ে আসবেন, অফিসিয়াল ফোনটা আপনি নিয়ে যাবেন, বাকি টাকা ঘরে বসে আপনি পরিশোধ করবেন। এই ফোনটা যারা কিস্তিতে নিবে তার জন্য স্পেশালি দিচ্ছি প্রিমিয়াম কোয়ালিটি একটা P47, ভালো লাগতেছে না একটা এয়ারবাডস নিয়ে যান অথবা একটা নিকব্যান্ড নিয়ে যান, তিনটার মধ্যে যে কোনো একটা যারা কিস্তি নেবেন। আর ক্যাশ এন্ড টোটাল 60টা আইটেম গিফট আপনি আমাদের কাছ থেকে বুঝে নেবেন। আর কিস্তিতে নিলে কি কি লাগে আবার একটু শেয়ার করি আপনাদের। যদি আপনার একটা এনআইডি কার্ড থাকে, একটা বিকাশ অ্যাকাউন্ট থাকে, যে বিকাশে 10-12 হাজার টাকা লেনদেন থাকে, এনাফ, আপনি নিতে পারবেন যে কোনো প্রান্ত থেকে এসে দেশে অফিসিয়ালি শোরুম থেকে। আর আসতে হবে কোন জায়গায়? ঢাকা মিরপুর 10, মিরপুর 10 গোল চত্বর আসলে মেট্রো স্টেশনের সামনে সুন্দর একটা মার্কেট, AFS square market, ওটা 6 তলায় 621 নম্বর দোকান, 621 নম্বর দোকান ANJ GADGET। বা স্ক্রিনে বেশি থাকেন আমার হোয়াটসঅ্যাপ ইমো আছে, ফোন করলে হবে। আল্লাহ হাফেজ।